আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি যে আমরা যদি mojo কিনি, mojo কিনলে সেখান থেকে একটি একটি টাকা ফিলিস্তিনিদের সাহায্য করার জন্য চলে যায়, ঠিক আছে? তো এই জিনিসটি আমরা এতদিন জেনে আসছি। তো এই একটি টাকা কি আদৌ পর্যন্ত কি ফিলিস্তিনিদের কাছে পৌঁছায়? তো এই বিষয়টি নিয়ে আমাদের অনেকের অনেকের মধ্যে অনেক আলোচনা সমালোচনা জন্ম দিয়েছিল কি আসলে কি যায়। আবার অনেকে বলতেছে যে আপনার মোজোর যে গায়ের প্যাকেটের মানে মোজোর যে বোতলটি আছে সেখানে একটি স্ক্যানার আছে, কিউআর কোড আছে, তো সেখানে আপনি যদি স্ক্যান না করেন তাহলে নাকি এক টাকা পৌঁছায় না। তো এই বিষয়ে মানে আসলে এটা কীভাবে যায়। আর আরেকটা বিষয় হচ্ছে যে আগে তো আপনাদের যে মোজোর দাম দু লিটারের দাম ছিল আশি টাকা, তো এখন সেটার দাম হচ্ছে একশো টাকা। তো দামটা কীভাবে বাড়লো আর আর ফিলিস্তিনিদের কাছে কি যে একটা টাকা যায় সেই টাকাটা কীভাবে যায়? তো আমি এই বিষয়ে এখন সরাসরি যে মোজোর যে হেল্পলাইন নাম্বার আছে সেখানে আমি কল দিয়ে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করব।
অপর্ণা ফুড অ্যান্ড বেভারেজ থেকে মারিয়া বলছি, কীভাবে আপনাকে সহযোগিতা করতে পারি?
আচ্ছা, আমি আপনাদের কাছ থেকে একটা ইনফরমেশন জানতে চাই। আমরা যে যে mojo কিনি, ঠিক আছে, mojo কিনলে মোজোর আপনার যে গায়ে লেখা থাকে যে এক টাকা ফিলিস্তিনিদের পক্ষে যায়, মানে তাদের সাহায্য করার জন্য যায়, ঠিক আছে?
জি জি।
তো এখন আমি যখন মোজোটা কিনবো সেখানে কিন্তু একটা স্ক্যানার, সেখানে কিন্তু একটা ইয়া স্ক্যানার আছে, কিউআর কোড। তো এটার জন্য কি আমার ইয়া স্ক্যান করতে হবে, নাকি আমি যখন মোজোটা কিনবো তখনই সাথে সাথে এক টাকা অ্যাড হয়ে যায়?
যখন mojo কিনবেন তখন এক টাকা অ্যাড হয়ে যাবে এবং টাকা অ্যাড করার জন্য আপনাকে স্ক্যান করতে হবে না, স্ক্যান করলে আপনি শুধু তথ্য জানতে পারবেন, যে তথ্যগুলো আছে ওগুলো জানতে পারবেন।
মানে যখন ও আচ্ছা আচ্ছা, না মানে না মানে ওই যে কিছুদিন ধরে ফেসবুকে ভিডিও দেখতেছি যে মানে সেখানে এক টাকা পৌঁছানোর জন্য নাকি আপনার আপনার যে মোজোর উপরে যে কিউআর কোডটা থাকে সেটা নাকি স্ক্যান করা লাগে।
জি।
তো তার মানে স্ক্যান করা লাগে না?
না, স্ক্যান করতে হবে না, না স্ক্যান করতে হবে না।
মানে আমি যখন মোজোটা কিনবো তখনই সাথে সাথে মানে তাদের কাছ থেকে মানে মানে ওই সেখান থেকে এক টাকা চলে যাবে ফিলিস্তিনিদের পক্ষে, না?
জি জি জি, আপনি যখন আহ, একটি mojo কিনবেন তখন এক টাকা অ্যাড হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর আরেকটা বিষয় হলো যে আপনারা যে mojo দু লিটারের দাম এখন একশো টাকা না?
জি।
তো এটার ফার্স্টে তো এটার দাম ছিল আশি টাকা। হ্যাঁ শোনেন, এখন আমি জানতে চাচ্ছি যে এটার দাম যে একশো টাকা হয়েছে, একশো টাকাটা কবে হয়েছে?
একশো টাকা করা হয়েছে দু হাজার তেইশ সালের আহ, জুন মাসে।
দুই হাজার তেইশ সালের জুন মাসে।
জি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমি এই না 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 সমস্যা নেই, আমি আমি এগুলা আমি এগুলো জানার জন্য আপনাদের ফোন দিয়েছিলাম, ধন্যবাদ।
স্যার, আর কোনো তথ্য দিয়ে জি, আর কোনো তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি? জি জি বলুন।
তো আমি এখন তাদের সাথে সরাসরি কথা বললাম। কথা বলার পরে তারা আমাকে যে জিনিসটি কনফার্ম করলো সেই জিনিসটি হলো যে মানে আপনার ফিলিস্তিনিদের কাছে যে একটি টাকা যায় সেটির জন্য কোনো স্ক্যানার বা কিউআর কোড ইয়া করা লাগবে না, আপনার ওই যে কিউআর কোড স্ক্যান করা লাগবে না। তো আপনি যখন একটি বোতল মানে আপনি যখন মোজোটি কিনবেন তখনই সেটা মানে মানে তখনই মানে সেখান থেকে ফিলিস্তিনিদের জন্য একটি টাকা চলে যাবে।
আর আরেকটি যে জিনিস সেটি হচ্ছে mojoর দাম আশি টাকা থেকে একশো টাকা কীভাবে হলো? এই একশো টাকা কিন্তু হঠাৎ করে হয়নি। mojoর দাম একশো আশি টাকা থেকে একশো টাকা বাড়ানো হয়েছে দুই হাজার তেইশ সালের জুন মাসে। তো অনেক দিন হয়ে গেছে, আসলে সব জিনিসের দামই বাড়তেছে, তো সেই হিসাবে mojoর দামও বাড়ানো হয়েছে। আর ভাই mojoর দাম যদি আশি টাকা থেকে যদি একশো টাকা হয় তো সমস্যা কি? সব জিনিসের দামই বাড়তেছে। আর mojoর যে বাড়তি যে টাকাটা, এটা তো আর অন্য কোনো দেশে তো চলে যাচ্ছে না, কারণ mojo আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, যদিও বেড়ে যায় আশি টাকা থেকে একশো টাকা হয়েছে, সেই টাকাটা তো আমাদের দেশেই থাকতেছে না। তো আপনি এখন ফেসবুকে স্ট্যাটাস দিতেছেন mojoকে বয়কট করুন, কেউ mojo খাবেন না, mojoর দাম বেড়ে, mojo আমাদের সরলতার সুযোগ নিয়ে mojoর দাম আশি টাকা থেকে একশো টাকা করছে। ভাই আপনি কত বছর ধরে mojo কিনেন না, আপনি চিন্তা করেন কয় মাস ধরে আপনি mojo কিনেন না। এই mojoর দাম বাড়ানো হয়েছে দুই হাজার তেইশ সালের জুন মাসে, আর আপনি এখন এসে পোস্ট দিতেছেন যে mojo আমাদের ইমোশন নিয়ে খেলতেছে, mojoর দাম হঠাৎ করে mojoর দাম আশি টাকা থেকে একশো টাকা হয়ে গেছে। তো আপনি আপনি যদি mojo boycott করে আপনি যদি Pepsi, Coca Cola, seven up খান, আপনি সেই টাকাটা আপনি কোথায় যায় আপনি জানেন? সেই টাকাটা কি বাংলাদেশে থাকে? আর সেই প্রোডাক্টটা কোন দেশের প্রোডাক্ট আপনি কি জানেন? সে আপনার আপনার সেই ক্রয়কৃত টাকাটা দিয়ে তারা কোন কাজে ব্যবহৃত হয়? ভাই mojoর দাম আশি টাকা একশো টাকা হয়েছে, একশো বিশ টাকা হলেও আমি খামো, কারণ এটা আমাদের দেশের প্রোডাক্ট, এই টাকাটা আমাদের দেশেই থাকে। তো এখন কি করবেন, এখন বাকিটা আপনার ইচ্ছা। কমেন্টে অবশ্যই আপনাদের আপনাদের যে মতামত মতামত জানাবেন।